আমি তোমাদের Malda birds' info YouTube channel. তো আমাকে একটা ভাই কমেন্ট করে যে ইভিয়ন চারশো, আমি যখন ভিটামিন ই ক্যাপসুলের ব্যাপারে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওর ভিতর থেকে কমেন্টটা আমি পিক আপ করেছি, মানে কালেক্ট করেছি। ভিডিওটাতে কমেন্টটা আমার খুব ভালো লেগেছে যে দাদা ভিটামিন বেশি খাওয়ালে কি হবে সেটা তুমি বলো। কোনো দিন কোনো প্রাণী পশু মানুষ কোনো দিন কেউ কিন্তু ওভারডোজ নেয় না। হুম, তুমি যদি ভিটামিন বেশি দাও তার মানে ওটা মেডিসিনের হিসাবে ওভারডোজ হচ্ছে পাখির। আর ভিটামিন যদি বেশি প্রোভাইড করো পাখি তাহলে কি কি ক্ষতি হবে সেটা আমি আজকে এই ভিডিওর ভিতরে বিস্তারিত আলোচনা করব তোমাদের সাথে। ভিডিওর ভিতরে আমি যেগুলো কথা বলবো এগুলো কথা একটাও যদি মিস করো বা না দেখো বা না শুনো না বুঝো, তো তাহলে কিন্তু তোমাদের পাখিদের প্রতি তোমাদের অনেক বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর এখনও অবধি যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা তারা মানে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো আমার এই চ্যানেলটাকে। আমি প্রতিনিয়ত পাখি বিষয়ে বা অ্যাকুরিয়াম, যেহেতু আমার বন্ধুর সাথে আমি কাজ করি অ্যাকুরিয়ামের, তো আমার চ্যানেলে অ্যাকুরিয়ামেরও ভিডিও কিছু আছে, মানে বলতে গেলে বার্ড এবং এক্সোটিক যে ফিশ হয় কালারিং মাছ, তো সেই সবের ভিডিও কিন্তু আমি হামেশাই নিয়ে আসতে থাকি তোমাদের জন্য। তোমরা যারা যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছো তারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে যাও, ওখানে জয়েন্ট হও। আমি ইনস্টাগ্রামে অত অ্যাক্টিভ থাকি না, তো পারলে তোরা তোমরা ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করে রেখো, বা ওখানে যদি আমাকে ডিএম করো তাহলে আমি ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বার তোমাদের প্রোভাইড করবো এবং তোমরা আমাকে সেই কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। আর আমি যে নাম্বারটা দেবো ওই নাম্বারটা প্রতিনিয়ত খোলা থাকে, হুম, যখন তোমাদের সময় হবে তোমরা ফোন করতে পারো আমাকে। আর আমার কমেন্ট সরি আমার কন্ট্যাক্ট নাম্বার পাওয়ার জন্য কিন্তু তোমাদের এটা করতেই হবে। আমি ইউটিউবের পেজে বা ইউটিউবের কমেন্টে আমি কিন্তু কোনো রকমভাবে আমার কন্ট্যাক্ট নাম্বার রিভিল করতে পারবো না, কারণ আমি আগেও বলেছি এখনও বলছি, এই ভিডিওর ভিতরেও বলছি যে আমি নিজের পার্সোনাল লাইফে আলাদা কাজ নিয়ে ব্যস্ত থাকি বলে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার সেইভাবে পাবলিক করতে পারছি না, যার জন্য আমি আর তোমাদের কাছে কন্ট্যাক্ট নাম্বার দিতেও পারছি না। আমার সঙ্গে তোমরা ডাইরেক্ট ফোনে কথা বলতে চাইছো তাদেরকে আমি একটাই কথা বলবো যে তোমরা যত তাড়াতাড়ি পারবা আমার Facebook group, Facebook page, Instagram এগুলোতে ফলো করো, আর ওগুলোতে আমাকে ডিএম করো, আমি আমার কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করবো তোমাদের। তো চলো আজকে যেটা আমি কথা বলছি যে যদি তোমরা মাল্টিভিটামিন বেশি খাও তাহলে কি ক্ষতি হতে পারে পাখির, সেটা আজকে আমি অল্প সময়ের ভিতরে বলে দেবো। দেখো, পাখিকে মাল্টিভিটামিন অতিরিক্ত পরিমাণে খাও তাহলে গেলে কিন্তু তোমাদের পাখির যখন পাখির ডিম দেওয়ার সময় হবে তখন কিন্তু ডিমগুলো খুব বাজে পরিস্থিতিতে আসবে, বা এর ফলে মাল্টিভিটামিন প্রতিনিয়ত যদি প্রোভাইড করতে থাকো তার জন্য কিন্তু ডিম অনেক সময় পাখির পেটের ডিমের পরিমাণ যেটা সাইজ সেই সাইজের থেকে অতিরিক্ত পরিমাণে বড় হয়ে যায়, তখন কিন্তু পাখির এগ বাইন্ডিং হয়, যার ফলে তোমরা যদি সঠিক সময় এগ বাইন্ডিংয়ের প্রসেস না বুঝতে পারো, না জানো যে কীভাবে ডিমটাকে পাখির পেট থেকে বের করা যায়, তাহলে কিন্তু তখন কিছুক্ষণের ভেতরে পাখিটা মারা যাবে। যার জন্য আমি বারবার বলবো যে তোমরা যখন যে রকম মেডিসিন প্রোভাইড করছো করো পাখিকে, কিন্তু হ্যাঁ ভিটামিন জাতীয় মেডিসিন তোমরা কিন্তু পাখিকে সেইভাবে প্রোভাইড করো না, কারণ পরবর্তীতে তোমাদের প্রচণ্ড পরিস্থিতির বাজে পরিস্থিতির সম্মুখীন হতে হবে। এটা একটা সবথেকে ছোট গুরুত্বপূর্ণ বিষয়। এই কথাটাকে তোমরা শুধু মাথায় রেখো যে মাল্টিভিটামিন বা ভিটামিন জাতীয় যেসব ক্যাপসুল হয়, যেটা আমার কমেন্ট বক্সে এসছে, যে ভিডিওর মাধ্যমে কমেন্ট এসছে যে ইভিয়ন ই, এটাও কিন্তু অ্যাকচুয়ালি ভিটামিনেরই ওষুধ, এটা আলাদা ওষুধ। যে ভিটামিন ই নামে যে ওষুধটা পাখিকে আমরা প্রোভাইড করে থাকি সেটা হচ্ছে ইভিয়ন চারশো, ঠিক আছে। এটার ব্র্যান্ড হচ্ছে ইভিয়ন চারশো নাম, আমরা সংক্ষেপে এটাকে ভিটামিন ই ক্যাপসুল বলে থাকি। এটাও একটা ভিটামিনের ওষুধ। মাল্টিভিটামিনের কিছু কিছু মাল্টিভিটামিনের ক্ষেত্রে ভিটামিন ই থাকে না বলে আমি পার্সোনালি ভিটামিন ইটা প্রোভাইড করি পাখিকে। তো তোমরা এ টু জেডও যদি প্রোভাইড করো, এ টু জেডের ভিতরেও বি এ টু জেড হচ্ছে বি কমপ্লেক্স মাল্টিভিটামিন, যার জন্য কিন্তু ওর ভেতরেও ভিটামিন ই এর ভাগটা কম পরিমাণে থাকে বা না থাকায় বলতে বলতে পারো যে না থাকে না। তো যার জন্য মাল্টিভিটামিন, ভিটামিন ই, তারপর হচ্ছে এ টু জেড সিরাপ, অনেক অনেকেই দেখি পলিবিয়ন অ্যাক্টিভ দেয় পাখিকে, ওটাও এক ধরনের মাল্টিভিটামিন, পলিবিয়ন অ্যাক্টিভ মাল্টিভিটামিন সেটাও তোমরা প্রোভাইড করতে পারো পাখিকে। আর এইসব জিনিসগুলো তোমরা যখন পাখিকে প্রতিনিয়ত প্রোভাইড করবা তখন কিন্তু পাখির ডিমের সমস্যা খুব বাজে হয়ে যাবে, যার জন্য তোমাদের পাখি কিন্তু খুব বিপদের মুখে পড়তে পারে। যেটা আমি আগেও বললাম যে এগ বাইন্ডিংয়ের সমস্যা আসবে পাখির অনেক। তো ছোটো পাখির ক্ষেত্রে তো কোনো মতে তোমরা মানে এগ বাইন্ডিং হলে বের করতে পারবা না ডিমটাকে। আর যদি বড় পাখির ক্ষেত্রে হয়, মোটামুটি বদ্রির যদি হয়, তা তোমরা একটু মানে সুস্থ ধীরে সুস্থ কাজ করলে বদ্রির ডিমটা কিন্তু বের করতে পারবা। আর আদার্স যদি জাভার হয় বা ফিঞ্চের হয় তাহলে কিন্তু তোমরা এই ডিমটা বের করতে পারবা না, পাখিটা কিছুক্ষণের ভেতরে বা কয়েক ঘন্টার ভেতরে মারা যাবে, আদার্স আর কিচ্ছু হবে না। তো তাই জন্য বলবো যে অতিরিক্ত কোনো রকম মেডিসিন, অতিরিক্ত মেডিসিন প্রোভাইড করলে অনেক ধরনের ক্ষতি হতে পারে। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে এটা বুঝিয়ে দিলাম, আশা করছি তোমাদের বুঝতে খুব সুবিধা হবে। আর যারা যারা বুঝতে পারোনি বা কারো যদি কোনো রকম জানার বিষয় থাকে কিছু জানার, তাহলে আমাকে কমেন্ট করো, আমি যখনই সময় পাবো আমি কিন্তু তোমাদের এই রকম ভিডিও তোমাদের জন্য আমি প্রেজেন্ট করব আমার এই চ্যানেলের উপরে। তো চলো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের ভালোবাসার পাখিগুলোকে ভালো রেখো।